নমস্কার বন্ধুরা, business plan and প্রমোশনের আজকের পর্বে আমি সুদীপ আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আজ আমি আছি কৃষ্ণনগরের পালপাড়াতে রয়্যাল অ্যাক্সেসরিজে। এখানে বাইকের সমস্ত ধরনের অ্যাক্সেসরিজ এবং এছাড়াও রাইডিং গিয়ার সমস্ত কিছু আপনারা পেয়ে যাবেন। তো আমার সাথে আজকে উপস্থিত আছে আমাদের এই শোরুমের যে ওনার কৌশিক দা। কৌশিক দা আজকে আমাদের সঙ্গে আছে এবং তিনি আমাদের সমস্ত ডিটেলস দেখাবেন ওনার এই দোকানটাতে কি কি পাওয়া যায় এবং কি কি অ্যাক্সেসরিজ এখানে আছে। তো চলুন আমরা ভিডিও শুরু করি এবং কৌশিকদার কাছ থেকে সমস্ত ডিটেলসটা দেখে নিই এবং সমস্ত জিনিসটা ওনার কাছ থেকে জেনে নিই।
আমাদের কাছে একটা কাস্টমার যদি রাইড করতে যায়, কারণ এখন যেমন রাইডের একটা ট্রেন্ড চলছে, যদি কোনো bike নিয়ে যায়, বাইকে কি কি ধরনের জিনিস লাগে বা কি কি ধরনের সেফটি ফিচার্সগুলো লাগে, তো আমাদের এখানে বেসিক্যালি সবকটা জিনিসই পাওয়া যায়। তো যেমন এগুলো হচ্ছে আপনার স্যাডেল ব্যাগ, যেমন বাইকের দুদিকে স্যাডেল ব্যাগ আছে, এটা 30 30 60 লিটার। এই স্যাডেল ব্যাগগুলো বাইকের পিছনে ঝুলিয়ে নিলে আর কিছু ক্যারিং করতে খুব সুবিধা হয়। যেমন এটা ভিতরটা আপনাদের একটু খুলিয়ে দেখি, এই দেখুন এটা প্রচুর জায়গা আছে রাইনক্সের। এটা ভিতরটা একবার দেখালে বুঝতে পারবেন কত বড় জায়গা আছে। এটা দুদিকে বাইকের দু সাইডে বসে যাবে এই টাইপের করে। এটা হচ্ছে স্যাডেল ব্যাগ। তো তেমনি আবার রয়েছে আপনাকে জ্যাকেট, রাইডিং এর সমস্ত ধরনের জ্যাকেট আমাদের কাছে পাওয়া যায়। রাইনক্স, এক্সর, এই দুটো ব্র্যান্ড নিয়ে আমরা কাজ করি। যেমন হচ্ছে রাইডিং জ্যাকেট, এর প্রচুর কালার কম্বিনেশন, প্রচুর কিছু রয়েছে, অনেক কটা মডেল রয়েছে। আপনাদের সবগুলো তো আর খুলে খুলে দেখানো পসিবল না। রাইনক্সের ARGT 3, যেমন ARGT 4, যেমন এটা একটা নতুন বেরিয়েছে স্টিল এয়ার।
দাদা, এগুলো লাস্টিং কেমন করবে?
এগুলো আপনার অন্তত যদি ঠিকঠাক রাখে 10 বছর অবধি থেকে যাবে।
10 বছর।
হ্যাঁ, কিছুই হয় না এগুলোতে। আর এগুলো প্রত্যেকটা সেফটি দেওয়া আছে, যেমন আপনি না হলে বুঝতে পারবেন না, একটা খুলে দেখায়।
দেখুন, এগুলো লেভেল 2 প্রোটেকশন, এটা হচ্ছে চেস্ট প্রোটেক্টর। আপনার এখানে এলবো প্রোটেক্টর দেওয়া আছে।
এটা ভেতরে।
হ্যাঁ, এলবো দেওয়া আছে, ব্যাক প্রোটেক্টর দেওয়া আছে, এগুলো সব দেখো।
এটা কোন মডেল আছে?
এটা হচ্ছে টর্নাডো প্রো, এটা 8950 টাকা এমআরপি আছে।
এটাও রাইনক্সের।
হ্যাঁ, রাইনক্সের। এটা টর্নাডো প্রোর একটা ফুল ব্ল্যাকের একটা কাস্টমার ডিমান্ড আছে।
এটার ফিচার্স কি আছে মানে?
এটা লেভেল 2 প্রোটেক্টর, আর নক্সের হচ্ছে আপনার ফিটিং এর গার্ডগুলো যা আছে সব নক্সের রয়েছে, নক্সের ফিচার্স গুলো রয়েছে।
ঠিক আছে।
এ ধরনের প্রচুর আছে। তারপর এছাড়াও রাইডিং প্যান্ট হয়, রাইডিং প্যান্ট গুলো দেখায় আপনাদের একবার। এগুলো পুরো গার্ড করা আছে, নি গার্ড,
এগুলো কি কি সাইজ পাওয়া যাবে?
এগুলো সব সাইজ এস থেকে শুরু করে 5XL অব্দি সাইজ হয়।
এক্স থেকে 5XL যে কোনো সাইজে পাওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে। আর এরপর কি আছে না?
এগুলো প্রত্যেকটাতেই জ্যাকেট আছে, সবকটা রাইডিং জ্যাকেট আছে। যেমন এটা, যেমন এক্সরের আছে ক্রুজ 2, একটা দেখায় খুলে।
এগুলো তো খুব প্রিমিয়াম কোয়ালিটি দেখা যাচ্ছে সব।
হ্যাঁ,
দেখতেও সুন্দর মডেলগুলো।
এবার হেলমেটের দিকে নিয়ে যাই।
আপনাদের এখানে তো অনেক হেলমেটের কালেকশন আছে,
আমাদের হেলমেট মোটামুটি 350 টাকা থেকে শুরু করে 12,000 টাকা দাম অব্দি হেলমেটটা আছে আমাদের কাছে।
12,000 আপ টু।
হ্যাঁ
অনেক ভালো কোয়ালিটির হেলমেট আছে এখানে।
হ্যাঁ, এবার দেখুন,
তাহলে ঠিক আছে, আমাদের এগুলো এক এক করে দেখান তাহলে।
যেমন বাচ্চাদের হেলমেট গুলো থেকে শুরু করি। বাচ্চাদের দেখুন দারুণ দারুণ কালেকশন আছে। এগুলো প্রত্যেকটা আলাদা আলাদা, হ্যাঁ, প্রত্যেকটা ISI certified আছে।
এই সমস্ত বাচ্চাদের
এগুলো সব নিচের লাইনগুলো বাচ্চাদের থাকে। এগুলো যেমন আপনার ইউনিসেক্স থাকে, কিছু আছে যেমন লেডিস আছে,
লেডিস আছে। আর এগুলো সামনে
যেমন লেডিস হেলমেট গুলো এই টাইপের যেমন আপনার থাকে, পিছনে যদি কেউ চুলের, হ্যাঁ একদম
পেছনে যদি খোপা বাঁধার সুবিধা আছে এগুলোতে। এগুলো ভালো একটা হেলমেট আছে।
লেডিস হেলমেট স্পেশালি।
মানে এই ধরনের হেলমেট কিন্তু অনেকেই খোঁজে কিন্তু পায় না, তো আপনাদের কাছে এগুলো পাওয়া যাবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সমস্ত ধরনের কালেকশন গুলো আপনি পাবেন। আমরা যেমন আপনার ভেগা, এক্সর, স্টার্স, স্টিলবার্ড, আমরা সব ব্র্যান্ডেড নিয়ে কাজ করি, প্রত্যেকটা ব্র্যান্ডের এখানে আছে।
ওকে দাদা, তাহলে এরপর
এরপরে যদি একটুখানি প্রিমিয়াম কোয়ালিটির দিকে হেলমেট দেখি, যেমন এক্সর, এগুলো এমআরপি 4994 এমআরপি, তার উপর স্পেশাল ডিসকাউন্ট থাকবে। তো এগুলো প্রত্যেকটা প্রিমিয়াম কোয়ালিটি রয়েছে। এক্সর, এদিকে এমটি আছে, এসএমকে আছে।
দাদা ওইটা একটু নামান দেখে, SMK যেটা, ওটা তো মনে হচ্ছে একটু অন্যরকম।
হ্যাঁ, এটা অফ রোডের।
এটা লুকটাও কিন্তু অনেক বেশ সুন্দর। এগুলো যে কোনো সাইজেই তো পাওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ, সব সাইজ অ্যাভেলেবেল আছে।
তো এখানে হচ্ছে অ্যাকচুয়ালি আপনার ডিসপ্লে থাকলেও এছাড়া আপনার গোডাউনের নিচে আরো মাল আছে, অনেক স্টক রয়েছে।
তারপর এছাড়া হ্যাঁ, গোডাউনে অনেক স্টক রয়েছে আরো। এই যে এগুলো হচ্ছে হেলমেটের ভিতরে যে ব্লুটুথ ডিভাইসগুলো, যে হেলমেটের ভিতরে পড়ে ব্লুটুথ ডিভাইস থাকে আলাদাভাবে, রাইডিং এর সময় যেটা সুবিধা হয় কথা বলার জন্য।
ব্লুটুথ ডিভাইস, মানে রাইডিং এর সময় যাতে কথা বলার জন্য বা যারা রেকর্ডিং করবে, মানে ব্লগার যারা আছে তাদের জন্য।
একদম একদম। তারপর এছাড়া আপনার হচ্ছে ইন্টারকম রয়েছে আমাদের কাছে। এগুলো হচ্ছে type of walkie talkie intercom, একটা খুলে দেখাই। এগুলো হেলমেটের মধ্যে আলাদাভাবে সেটিং হয়ে যাবে।
এটা কি হেলমেটের মধ্যে সেটিং হবে?
হ্যাঁ, ইন্টারকম
এটার হাতে রাখার কোনো ব্যাপার নেই,
না, এই যে এখানে আপনার যদি রেকর্ডিং কিছু করতে চান,
তাহলে রেকর্ডিং হবে।
রেকর্ডিং থেকে শুরু করে সব।
ওকে,
তারপর মোবাইল হোল্ডার আলাদা আলাদা, একদম নর্মাল থেকে ভালো সমস্ত ধরনের মোবাইল হোল্ডার আছে। এটা বোবো।
হুম
তারপর আরেকটা অ্যাডভান্টেজ রয়েছে, যেমন এগুলো হচ্ছে আপনার এয়ার সিট, যারা লংয়ে যায়, যেমন সিটের উপরে একটা এয়ার সিট দরকার, এয়ার কুশন যেটা বলে, এগুলো হচ্ছে আপনার এর ভিতর হাওয়া পেস হয়ে যাবে, সিটের উপরে বসিয়ে নেবেন, আলাদাভাবে কমফোর্টেবলভাবে আপনি জার্নিংটা করতে পারবেন।
হুম হুম এটা খুব ভালো একটা জিনিস আপনি রেখে দিয়েছেন।
হ্যাঁ, এগুলো করতে
তাহলে মোটামুটি বাইক এক্সেসরিজ সহ আপনার রাইডার এক্সেসরিজ সমস্ত কিছু এখানে দেখা যাচ্ছে আছে আপনার কাছে।
আর সব। হ্যাঁ, তাছাড়া এই যে রাইডিং বুট আছে, রাইডিং শুগুলো রয়েছে।
এটাও দরকার হয়ে থাকে যারা রাইডিং করে, বিশেষ করে লং রাইড যারা করে।
হ্যাঁ, তারপর গ্লাভস, রাইনক্সের থেকে শুরু করে স্টার্স, স্টিলবার্ড, ভেগা, এক্সর সমস্ত ধরনেরই আমাদের কাছে রয়েছে।
এবং
মোটামুটি 300 টাকা থেকে শুরু।
এগুলো কি 300 টাকা?
এটা স্টার্স, এটার দাম বেশি, যেমন এগুলো আপনার হচ্ছে 300 টাকা। আমি একটা খুলে দেখাই,
এটা খুলে দেখান,
এগুলো প্রত্যেকটাতে সেফটি, মানে একটা মানুষ যদি বাই চান্স পড়ে যায় তাহলে কোথায় কোথায় লাগতে পারে আঙুলের মধ্যে, সেগুলো প্রত্যেকটা জায়গায় গার্ডগুলো আছে একদম।
সেই সমস্ত জায়গাতে সেভ করা যায়, সেভ করা যায়।
তবে একটু ভালোর মধ্যে নিতে গেলে যেমন হচ্ছে আপনার রাইনক্সের হয়, দেখুন এগুলো হচ্ছে পিওর লেদার,
এটা পিওর লেদার দেখে বোঝা যাচ্ছে।
এই হাতে প্রত্যেকটা।
ঠিক আছে দাদা।
এছাড়া আছে হেলমেটের প্রচুর কালেকশন রয়েছে এখানে। সব মোটামুটি 1000 টাকা থেকে একটু ভালো নিতে গেলে একটুখানি প্রিমিয়ামের মধ্যে 1000 টাকা থেকে আপ টু 12,000 টাকা দাম অবধি আছে।
এর মধ্যে সব থেকে প্রিমিয়াম কোনটা আছে আপনার এর মধ্যে কালেকশন যেগুলোর মধ্যে
প্রিমিয়াম হচ্ছে এমটি হেলমেট যেগুলো দেখালাম, এগুলো 5250 থেকে শুরু।
যেটা আছে এমটি গুলো?
হ্যাঁ, 8900 আছে, 9000 টাকা দাম আছে, 11,000 আছে।
ওকে দাদা, আর এইগুলো কি, এই কোটার মধ্যে এটা কি?
এগুলো হচ্ছে হেলমেট ক্লিনার। অনেকে কি হয় গরমকালে যেমন হেলমেটগুলো আপনার পরতে পরতে ভিতরে ঘামে একটা গন্ধ হয়ে যায়, তারপর একটা তিলচিটে মতন একটা পড়ে যায়, এই যেগুলো একটা ফোম ওয়াশ আছে হেলমেট ক্লিনার, ঠিক আছে? এটা ব্যাকটেরিয়াগুলো আপনার ধ্বংস করে, আবার হচ্ছে একটা ভালো একটা স্মেল থাকে, আর হেলমেটটাও পুরোটা ক্লিন করে।
হ্যাঁ, বিশেষ করে গরমের দিনে তো খুব গন্ধ হয়, হ্যাঁ সেক্ষেত্রে এটা খুব ভালো একটা কাজের।
এগুলো খুব ইউজ করা হয় গরমের দিনে, খুব দরকার। হ্যাঁ, সেই জিনিসটা হবে না, এগুলো হেলমেট ক্লিনার। এছাড়া ফগ লাইট, তারপর হচ্ছে পালিশ, ওগুলো দেখায়।
তো এইদিকে আরো কিছু রয়েছে, এগুলো হচ্ছে মেইনলি রাইড বাইক এক্সেসরিজ এই পাশটাতে।
দেখুন ফগ লাইটে আমাদের কাছে প্রচুর কালেকশন রয়েছে বাইকের সমস্ত, যেমন ফগ লাইট, যারা রাতের বেলা রাইড করে বা একটুখানি আলো কম এখনকার বাইকগুলোতে, তাদের জন্য নানা ধরনের ফগ লাইট রয়েছে।
হ্যাঁ,
দেখুন
এগুলোর দাম কেমন আসে?
এগুলো অনেক রকমের দামের থেকে শুরু আছে, মোটামুটি 150 টাকা থেকে শুরু করে আপ টু আমার কাছে 9,500 টাকা দাম অবধি ফগ লাইট আছে।
তাহলে যে কাস্টমার যে কোনো ধরনের বাজেটেই আপনার কাছে নিতে পারবে, ভালো ভালো কোনো।
এগুলো সব রকম পেয়ে যাবে, মনে হয় 50 টাকা দামেরও ফগ লাইট হয় ওগুলো।
আর এগুলো তো মোবাইল হোল্ডার,
হ্যাঁ, এগুলো মোবাইল হোল্ডার। তারপর এগুলো আছে আপনার পালিশ,
এগুলো কি বাইকের পালিশ?
পালিশ, তারপর চেন ক্লিনার, চেন লুব। তারপর অনেকে যারা ফগ লাইট লাগাতে চায় না, নাইটাই সব থেকে ভালো ফগ লাইটের, ফগ লাইট বলছি হেডলাইটের যে বাল্বটা হয় লাইটটা নাইটে।
এটা হেডলাইটের বাল্ব।
হ্যাঁ, তারপর টুল বক্স যারা সেট করতে চাইছে,
এছাড়াও টুল বক্স, হ্যাঁ এখানে টুল বক্স আছে। আর এই ব্যাগগুলো কিসের ব্যাগ?
এগুলো হচ্ছে ট্যাঙ্ক ব্যাগ। মানে এগুলোর সুবিধা কি আছে, এগুলো হচ্ছে আপনার এখানে ম্যাগনেট করে দেওয়া আছে, এই যে এগুলো ম্যাগনেট, ঠিক আছে, এগুলো ম্যাগনেট আছে, এগুলো ট্যাঙ্কির ওপরে বসালে অটোমেটিক এভাবে বসে যাবে। যারা বাইক রাইড করে বেড়ায় আলাদাভাবে কিছু ক্যারি করতে গেলে এটার মধ্যে অনেক ট্যাঙ্কের ওপরে বসবে, যেমন এটার মধ্যে অনেকটা স্পেস আছে জিনিস রাখার জন্য।
মানে এটা ট্যাঙ্কের উপরে বসবে।
দেখুন প্রচুর জায়গা রয়েছে, পার্স বলুন, মোবাইল বলুন, রেনকোট বলুন, ছোট ছোট গ্লাভস বলুন, যা আছে সব।
এর মধ্যে অনেকটা স্পেস, মানে যেগুলো সবসময় লাগবে সেই ধরনের জিনিস এর মধ্যে রাখতে পারবে,
হ্যাঁ হ্যাঁ, জিনিসগুলো আছে। ইভেন এখানে আপনার পয়েন্ট করে দেওয়া আছে, স্ক্রিন টাচ হবে, মোবাইলটা রেখে আপনি আলাদাভাবে স্ক্রিন টাচ কাজ করতে পারবেন।
স্ক্রিন টাচ করে কাজ করতে।
আবার বাইক থেকে দেখা গেলো কোথাও খুলে গেল, মানে বাইক রেখে বাইকের সাইট সিনগুলো দেখতে গেল বা কোথাও গেল, অটোমেটিক ম্যাগনেট থেকে খুলে পিঠেও ক্যারি করা যাবে।
মানে ভারী ব্যাগগুলো বাইকে থাকলো, এটার মধ্যে শুধু গুরুত্বপূর্ণ যেগুলো সেগুলো নিয়ে সাইট সিন বা অন্য অন্য।
হ্যাঁ হ্যাঁ, এই যে পিঠে ক্যারি করে নিতে পারে। তারপর বাইকের সমস্ত ক্যাশ গার্ড গুলো আছে, যেমন আমাদের কাছে মোটামুটি বিএস এর আছে, এইচটি এক্সজস্ট আছে, মোটোটর্কের আছে, যেগুলো হচ্ছে ক্যাশ গার্ড, এগুলো মোটোটর্ক। তারপর এছাড়া বাইকের জন্য যেমন টপ র্যাক হয়, এগুলো হচ্ছে টপ র্যাক, পিছনে যদি ক্যারি করে কিছু।
পেছনে রাখা, পিছনে ক্যারি করা।
হ্যাঁ,
এগুলো কি আপনাদের এখান থেকে সেটিং করে দেওয়া যায়?
আমাদের সব সেটিং করার জন্য ঘর আছে।
মানে শুধু কিনে নিয়ে গেলে হবে না, কাস্টমার চাইলে এখান থেকে সেটিং করে দেবে।
না, আমরা ইনস্টলেশন করে দেবো। হুম হুম একদম।
মানে
তারপর মাইক্রোফাইবার এই ডাস্টারগুলো হেভি কাজের জিনিস, যারা bike নতুন এখন বাইকগুলো যত্নে রাখতে চান, এই ধরনের কাপড় দিয়ে গাড়িগুলো মুছলে কি হয়, আপনার যে চুল চুল একটা দাগ হয় সেগুলো হয় না, হ্যাঁ স্ক্র্যাচ পড়ে না, এগুলো প্রিমিয়াম কোয়ালিটি, এগুলো আছে, সমস্ত ধরনের আছে।
ক্র্যাশ যেটা পরে ক্র্যাশ পড়ে না। আর এটা সাইলেন্সার,
এগুলো রয়্যাল এনফিল্ডের সাইলেন্সার। আমাদের আরেকটা ঘর আছে, ওখানে সব রয়্যাল এনফিল্ডেরই আর অন্যান্য বাইকের সব হিটিং আর এক্সেসরিজ রয়েছে।
এই দুটো হচ্ছে স্যাম্পল হিসেবে রাখা।
হ্যাঁ,
আপনাদের অন্য ঘরটা কোথায় আছে?
আমাদের আছে ভাতজাংলাতে, আরেকটা আছে হচ্ছে রাধানগরে।